সাত শ্রেনী ব্যক্তির উপরে স্বয়ং ফেরেশতারা তার জন্য রহমতে মাগফিরাতের জন্য নাজাতের জন্য তার স্বয়ং ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, যে ব্যক্তি ওযু অবস্থায় ঘুমিয়ে যায়, যে ব্যক্তি ওযু অবস্থায় ঘুমিয়ে যায়, ঘুমানোর আগ পর্যন্ত, ঘুমিয়ে যাওয়া থেকে ফজরের আগ পর্যন্ত রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, মাগফিরাতের জন্য নাজাতের জন্য স্বয়ং ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। আমরা অনেক আছি পায়খানা টয়লেট করার পর আমরা ওযু করি না, এই অবস্থায় ঘুমিয়ে যাই। আবার অনেক মানুষ আছে বিড়ি সিগারেট খেয়ে ঘুমিয়ে যায়, ইস্তিগফার করে আমরা ঘুমিয়ে যাই না। আবার অনেকের জন্য আছে আমরা ঘুমো দোয়া আমরা পারি না, অনেকজন আছে ঘুমিয়ে দোয়া পারি, আবার অতি তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে যাই, ঘুমিয়ে দোয়া আমরা করি না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, ঘুমানোর দোয়া করতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ও আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করলাম, আবার তোমার নামে যেন জাগ্রত হতে পারি। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার, ওই ব্যক্তির প্রতি ফেরেশতা রহমতে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে যে ব্যক্তি নামাজের জন্য নামাজের জন্য অপেক্ষা করতে থাকে। নাম্বার টু, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে, নামাজের জন্য অপেক্ষা করে। নাম্বার থ্রি, ওই ব্যক্তির জন্য রহমত ফেরেশতারা দোয়া করতে থাকে যারা প্রথম কাতারে মসজিদে নামাজ পড়ে, প্রথম কাতারে যে ব্যক্তিরা নামাজ পড়ে তাদের জন্য রহমতে ফেরেশতারা দোয়া করতে থাকে। নাম্বার ফোর, যে ব্যক্তি বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দরুদ পড়ে, যে ব্যক্তি বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দরুদ পড়ে তার প্রতি রহমতে ফেরেশতারা তার প্রতি দোয়া করতে থাকে। বিষ্ণু বলে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দরুদ পড়বে তার প্রতি আল্লাহ তাআলা স্বয়ং রব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তার প্রতি দশ বার রহমত আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। নাম্বার ফাইভ, যে ব্যক্তি রোগী পরিদর্শন করে, যে ব্যক্তি আত্মীয় স্বজন ভিতরে কোন মুসলমান মুসলমান ভাই যখন রোগ হয়ে যায়, রোগে শোকে কাতরত হয়ে যায়, তার দেখান দেখাশোনা করার জন্য যে ব্যক্তি খোঁজখবর রাখে, যে ব্যক্তি রোগীর জন্য দোয়া করে মাগফিরাতের জন্য, আল্লাহুম্মা আযহিবিল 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 বাসা রাব্বান নাস ইশফিনি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা ইল্লা শিফাউ লা ইউগাদিরু সুকমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোগী দেখার জন্য যেতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ও আল্লাহ, ও মানব জাতির রব, তুমি তো রোগ দেওয়ার দানকারী, রোগ থেকে আবার রোগ থেকে নির্ণয়কারী তুমি তুমি আল্লাহ, তোমার চিকিৎসা ছাড়া আর কোনো চিকিৎসা নেই, তোমার আরোগ্য ছাড়া আর কোনো আরোগ্য নেই, ও রব্বুল আলামিন সকল প্রকার রোগ তুমি মাফ করে দাও। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। নাম্বার সিক্স, যে ব্যক্তি মুসলমান প্রতি ভাইয়ের প্রতি যারা দোয়া করে, স্বয়ং ফেরেশতারা তার প্রতি রহমতের দ্বারাই ফেরেশতারা তার প্রতি দোয়া করতে থাকে। বিষ্ণু বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। ও সাবিরা শুনে শোনো, আল্লাহ তাআলা তার প্রতি রহমত দান করেন না, আল্লাহ তাআলা তার প্রতি রহমত করেন না যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। নাম্বার সেভেন, যে ব্যক্তি কল্যাণের পথে দান করে, সমাজের জন্য ভালো হবে, রাষ্ট্রের জন্য ভালো হবে, পরিবারের জন্য ভালো হবে, সমাজে মানুষ কল্যাণের দিকে দুনিয়া আখিরাতে যারা সফলতা অর্জন করবে, সমাজের ভিতরে কল্যাণ বয়ে আনতে পারবে এমন পথে যারা কল্যাণের দিকে যারা দান করে, সম্পদ থেকে যারা দান করতে থাকে, এই দানশীল ব্যক্তির উপরে স্বয়ং ফেরেশতারা রহমত ফেরেশতারা তার জন্য দোয়া করতে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তার মানে সাত শ্রেণীর ব্যক্তি রব্বুল আলামিন রব্বুল আলামিন পক্ষ থেকে রহমতের ফেরেশতা তার জন্য নাজাতের জন্য, মাগফিরাতের জন্য, গুনাহ মাফের জন্য স্বয়ং ফেরেশতারা সাত শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণী ব্যক্তির উপরে রহমতের ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। I repeat, আমরা আবার বলছি, যে ব্যক্তি ঘুমানো ওযু অবস্থায় ঘুমিয়ে যায়, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে, নাম্বার থ্রি যে ব্যক্তি প্রথম কাতারে নামাজ পড়ে। নাম্বার ফোর, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ে। নাম্বার ফাইভ, যে ব্যক্তি রোগ, যাদের রোগ হয়েছে তাদের রোগ দেখানোর জন্য যায় এবং রহমতে আল্লাহ তাআলার কাছে তার ক্ষমা প্রার্থনা করে। নাম্বার সিক্স, যে ব্যক্তি মুসলমানের প্রতি দয়া করে। নাম্বার সেভেন, যে ব্যক্তি কল্যাণের প্রতি দান করে। এই সাত শ্রেণীর ব্যক্তির উপরে স্বয়ং ফেরেশতারা তার উপরে নাজাতের জন্য, রহমতের জন্য, মাগফিরাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য তারা দোয়া করতে থাকে আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর ব্যক্তি অন্তর্ভুক্ত হওয়া তৌফিক দান করুন, আমিন।